আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ও ইউটিউবার ভাইয়েরা, আজকাল নতুন ভিডিও নিয়ে আসি। নির্বাচনের দুই দিন পরে বাংলাদেশে একটা <laughs> একজন এমপি পাস করছে সুনামগঞ্জের দুই আসনের দিরাই ও সাল্লাই বিএনপি পার্টি <laughs> প্রতিনিধি পাস করছে, যে কিনা নিজেই লড়তে চড়তে পারে না, আরেকজনের দইরা দুজনের দইরা পয়রা লিয়া যায়, এই এমপি পাস করছে। সংসদে যাইব কি আর কথা কইব কি দেশের জন্য, জনগণের জন্য, ওই এলাকার নির্বাচনের নির্বাচনী এলাকার জন্য? কি বিশ্বাস হচ্ছে না? ওই যে দেখেন কি দেখলেন তো ভাই, একজনের এমপির দায়িত্ব হচ্ছে তার নির্বাচনে সংসদে গিয়া সে তার এলাকার জনগণের লগে কথা বলবো, জনগণের প্রতিনিধিত্ব করব, জনগণের জন্য চাইবো, আনবো। ওরে বাবু রে, এত তো নিজেই লড়তে পারে না, জনগণের লেগে ঠিকই চাইবো, নিজেই কথা কইতে পারে না। দেখেন বালা কেমনে কথা কয়, কেমনে জনগণের লাগে চাইবো, নিজেই তো কথা কইতে পারে না। ওই যে দেখেন
আপনি দৌড় না দেন, দৌড় লাগবে না। আমি সরাসরি শুনি।
আপনি ধরেন তো, ধরেন।
কি দেখলেন তো, এমন একজন প্রতিনিধি বানাইছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কি আর কোনো প্রার্থী ছিল না, আর কোনো লোক ছিল না? বিএনপির মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি লোক আছে, নির্বাচনে খাড়ানোর মতো যোগ্যতা লোক আছে, এমন একজন প্রতিবন্ধী লোক দিছে। বাবুরে, হেলিকপ্টারটার নামতে হইল আধা ঘন্টা লাগায়। দেখেন ওই যে।
সাবাস, ভিডিও করতেছি।
পরিশেষে বলতে চাই, তার তো মেয়াদ গেছে গা। এই ধরনের প্রতিনিধি সামনে যারা আসবেন, ভালো ভালো প্রতিনিধি দাঁড় করাইবেন, যাতে সংসদে গিয়ে দু চারটা কথা স্ট্রিক্টলিভাবে বলতে পারে, যাতে জনগণের জন্য চাইতে পারে। সে তো জনগণের লোকে চাইতে পারে না, সে বলবো কি? আজকে এই পর্যন্ত শেষ, আরেকটা ভিডিও নিয়ে আসবো। খোদা হাফেজ।